আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, দুই হাজার ছাব্বিশ সালের শবে বরাত মঙ্গলবার দিবাগত রাত্রে আমরা এই রাত্রটি ইবাদত বন্দেগীর মাধ্যমে কাটিয়ে দেব ইনশাআল্লাহ। এমনও হতে পারে আগামী শবে বরাত আল্লাহ আমাদের কপালে নাও রাখতে পারেন, আমাদের হায়াত নাও থাকতে পারে। প্রিয় ভাই বোনেরা, পবিত্র শবে বরাতের রাত্রে আল্লাহ তাআলা শেষ আসমানে এসে বান্দাকে বলেন, হে বান্দা, তোমরা আমার কাছে কি চাও, আজ আমি আল্লাহ তোমাদেরকে তাই দিয়ে দিব। সুবহানাল্লাহ। আজ রাত্রে এই দোয়াটি যদি আপনারা মাত্র আশি বার পাঠ করেন, মাত্র আশি বার যদি পাঠ করেন, আল্লাহ তাআলা আপনার আশি বছরের গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ তাআলা আশি বছর নফল রোজার সওয়াব দান করবেন, আশি বছরের নফল নামাজের সওয়াব দান করবেন, আশিটি মনোবাসনা পূর্ণ করে দিবেন এবং আশি রকমের রিজিকের দরজা আল্লাহ তাআলা আপনার জন্য খুলে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাই বোনেরা, দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি। প্রিয় ভাই বোনেরা, আমি দোয়াটি আপনাদেরকে একেবারে শব্দে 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 শিক্ষা দিব এবং ডিসপ্লেতে দিয়ে দিব ইনশাআল্লাহ। আপনারা এই শবে বরাতের রাত্রে দোয়াটি মাত্র আশি বার পাঠ করবেন। আমি কসম করে বলছি, আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়ে দিবেন। আল্লাহ তাআলা আপনার জন্য হালাল রিজিকের সকল দরজাগুলা খুলে দিবেন। সহিহ হাদিস আবু দাউদ হাদিস নাম্বার পনেরোশো চৌচল্লিশ নাম্বার হাদিস, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি। এই দোয়াটি আশি বার পাঠ করার আগে আপনারা কয়েকবার দোয়া ইউনুস পাঠ করবেন, সাথে সাথে কয়েকবার তাওবা ইস্তিগফার পাঠ করবেন, সাথে সাথে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবেন, তারপরে এই দোয়াটি মাত্র আশি বার পাঠ করবেন। দোয়াটি হলো, আমার সাথে সাথে পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি, আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি। শবে বরাতের রাত্রে কেউ যদি নির্জনে বসে এই দোয়াটি মাত্র আশি বার পাঠ করে, আল্লাহ তাআলা তার আশি বছরের গুনাহ মাফ করে দেন।
আল্লাহ তাআলা তার আশি বছরের নফল রোজার সওয়াব দান করেন। আল্লাহ তাআলা আশিটি আশা তার পূর্ণ করে দেন। আশি রকমের হালাল রিজিকের দরজাগুলো আল্লাহ খুলে দেন। সে যদি লক্ষ কোটি টাকারও ঋণ থাকে, আল্লাহ তাআলা সকল ঋণ পরিশোধ করার মতো তৌফিক দান করে দেন। সুবহানাল্লাহ। আমরা এই পবিত্র শবে বরাতের রাত্রে আমরা এই দোয়াটি মাত্র আশি বার পাঠ করব। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি। প্রিয় ভাই বোনেরা, আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।